সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে রয়েছি ঠিক Shahbag থানার সামনে এবং যেমনটি দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু পুলিশের ব্যারিকেড আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্যারিকেড মূলত সাতচল্লিশতম বিসিএস শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে উদ্দেশ্য করে এই ব্যারিকেড দেওয়া হয়েছে। মূলত যেমনটি আমরা দেখেছি যে এর আগেও বেশ কিছুবার সাতচল্লিশতম বিসিএস শিক্ষার্থী যারা রয়েছে, অর্থাৎ বিসিএস পরীক্ষার্থী প্রত্যাশী শিক্ষার্থী যারা রয়েছে, তারা কিন্তু তাদের দাবি আদায়ের জন্য বেশ কয়েকবার যমুনা অভিমুখে যাত্রা করার প্রয়াস করেছিল এবং প্রত্যেকবারই কিন্তু তারা পুলিশি বাধার মুখে পড়ে। আজকেও ঠিক তেমনটিই ঘটেছে। আজকে আমরা যেমনটি দেখেছি যে সাতচল্লিশতম বিসিএস শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু তাদের দাবিতে যমুনা অভিমুখে তারা যাত্রা শুরু করার এক পর্যায়ে ঠিক Shahbag থানার সামনে তারা পুলিশি বাধার মুখে পড়ে এবং এই মুহূর্তে কিন্তু তারা এখানেই অবস্থান করছে। আমরা যেমনটি জানতে পেরেছি যে তারা তারা তাদের বিসিএস পরীক্ষার যে সময়, সেই সময়টি যৌক্তিক সময় বৃদ্ধির কথা বলছে এবং তারা এর আগেও গত পরশুদিন আমরা দেখেছি যে তারা Shahbag ব্লকেড করে এবং Shahbag ব্লকেড করে তারা অবস্থান কর্মসূচি চালিয়ে যায়। এক পর্যায়ে আমরা যেমনটি দেখতে পারি যে নীতি নির্ধারক যারা রয়েছে, অর্থাৎ সরকার কর্তৃক তাদের দাবি দেওয়া মেনে নেওয়া না হলে তারা Shahbag থেকে অবস্থান ত্যাগ করে এবং পরবর্তীতে আবারও কর্মসূচি ঘোষণা করে এবং সেই কর্মসূচি অনুযায়ী তারা আজকে আবার আজকে কিন্তু তারা আবার যমুনা অভিমুখে যাত্রা করার প্রয়াস করেছিল এবং যমুনা অভিমুখে যাত্রা করার এক প্রয়াসের এক পর্যায়ে আমরা যেমনটি দেখতে পাই যে Shahbag থানার সামনে এলে police তাদের আটকে দেয়। আমরা একটু তাদের মুখ থেকে তাদের কথা শোনার চেষ্টা করব।
আমরা হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে কথা বলতে চাই, আমাদেরকে সেই সুযোগটা করে না দিলে আমরা যেখানেই বাধাপ্রাপ্ত হব সেখানেই আমরা অবস্থান করব। এখানে আসলে ব্লকেট টকেট কোনো কিছু না, এটাই কথা। আমরা প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে চাই। আর আমরা একটা কথা আমার পক্ষ থেকে আমি বারবার বলতে চাই, আজকে এই বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে ছাত্রদের জন্য, শিক্ষকের জন্য ছাত্র না। ছাত্র আছে বলে শিক্ষকের প্রয়োজন হয়, আমরা আছি বলে PSC র প্রয়োজন, আমরা আছি বলে মোবাশ্বের মোনায়েমের প্রয়োজন। আদারওয়াইজ এই PSC র কোনো দরকার নেই। আজকে যদি দেড় হাজার পরীক্ষার্থীরও তিনি বসার জন্য সুযোগের সমতা না দিতে পারেন, তিনি ব্যর্থ, তিনি কলঙ্কিত।
আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে এখন পর্যন্ত কিন্তু কেউ যমুনায় যেতে পারেনি, যত যে কয়টা আন্দোলন হয়েছে, তা আপনি মনে করতেছেন যে যে যমুনায় যেতে পারবেন? আপনারা মনে করতেছেন?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যমুনা পর্যন্ত যদি যেতে না পারেন, কোনো না কোনো প্রতিনিধি পাঠিয়ে তো আমাদেরকে সেটা করা সম্ভব। এবং যতগুলো আন্দোলন হয়েছে কেউই এটার জন্য আন্দোলন করে নাই যে দেশের সেরা দশ হাজার মেধাবী পোলাপান নিয়ে যে ভাই আমরা কোনো দাবি না, আমরা কোনো কিছু না, আমাদেরকে শুধু পরীক্ষা দেওয়ার সময়টুকু দেন, আমরা পরীক্ষা দিতে চাই। তো আমাদেরটা যথেষ্ট পরিমাণ যৌক্তিক আন্দোলন তো আসলে এই সরকার আসার পরে তো প্রতিদিনই হয়, কিন্তু প্রতিদিনের আন্দোলনের সাথে যদি আপনারা এই জিনিসটাকে মিটিয়ে ফেলেন তাহলে আসলে এটা খুবই খারাপ হবে। আমরা
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছিলাম সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থীর আন্দোলন এবং তারা আজকে কিন্তু এখানে পেট্রোল হাতে নিয়ে এসেছে এবং তারা যেমনটি বলছে যে যদি তাদের দাবি না আদায় না করা হয় তাহলে তারা আগুন ধরিয়ে দেবে। আমরা একজনের সাথে কথা বলার চেষ্টা করব।
এখানে কতজন এসেছেন? আপনি কি মনে করেন যে এই কয়েকদিন আপনার আন্দোলন সফলতা অর্জন করবেন?
ভাই, আমাদের পরীক্ষা হয় আটটা বিভাগে। এখানে হয়তো ঢাকাতে হচ্ছে গিয়ে আমরা যদি দশ হাজার থেকে ঢাকাতে দুই হাজার, বাকি বিভাগেও আরও অনেক আছে। এখানে আমরা দুই হাজার স্টুডেন্টের মধ্যে অলরেডি দেখবেন আপনারা দুই তিনশো চলে আসছি এবং অনেকে অনলাইন অনলাইনে আছে, তাদের আমাদের সাপোর্ট দিতেছে এবং কেউ অসুস্থ বা কেউ এই ভূমিকম্পের কারণে দেখা যাচ্ছে হলে ছিল, তারা এখন অন্য জায়গায় আছে, এই জন্য সবাই অংশগ্রহণ করতে পারে নাই এবং সবাই চলে আসতেছে এবং আটটা বিভাগে আমাদের কর্মসূচি চলতেছে আর কি। আর আমাদের যারা প্রিলিমিনারি উত্তীর্ণ হয়েছে তারা এইটটি পার্সেন্ট পরীক্ষা দিতে চায় না ভাই, এই জন্য আমরা হচ্ছে গিয়ে এখানে অল্প এখন দেখলো আমরা হচ্ছে গিয়ে অনেক আছি, কারণ এই রিটেন পরীক্ষাটা আটটা বিভাগেই হয় আর কি, আটটা বিভাগে আছি।
যদি দাবি আদায় মেনে নেওয়া না হয় তাহলে কি আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন না, বা আপনি যে সিদ্ধান্তের কথা জানালেন আসলে এটা কত যৌক্তিক?
যদি আমাদের দাবি আদায় না হয় তাহলে আমরা হচ্ছে গিয়ে পরীক্ষায় বসবো না এবং যে আমরা হচ্ছে গিয়ে কঠোর কর্মসূচিতে যাব। অলরেডি আমাদের আটটা বিভাগে
আপনার হাতে এটা কি, এই সম্পর্কে জানান।
এটা হচ্ছে কি আমাদের হচ্ছে গিয়ে অকটেন।
এটা আনার কারণটা কি?
এটা আনার কারণটা হচ্ছে কি আমরা একটা গণতান্ত্রিক দেশে থাকি ভাই, যদি গণতান্ত্রিক দেশে থাকার পরেও আমরা এখানে জানো তানো না, আমরা এখানে ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট, বুয়েটের স্টুডেন্ট, রুয়েটের স্টুডেন্ট, ঢাকা মেডিকেলের স্টুডেন্ট, এরা সবাই আছি। এরকম ছেলেপেলেরাও যদি আজকে আমরা যদি একটা গণতান্ত্রিক দেশে তার প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা না করতে পারি, তাহলে অন্যান্য দেশের যারা দিনমজুর আছে তারা তো জীবনেও দেখা করতে পারবে না ভাই। তাহলে আমাদের এই দেশ তো আর গণতান্ত্রিক না, আমরা একটা স্বৈরাচার তারায় কি আরেকটা স্বৈরাচারের জন্ম দিব? এই জন্য ভাই যদি স্বৈরাচার না তৈরি হয়, এই জন্য আমার যদি আত্মহত্যাও দেওয়া তৈরি লাগে আমি দিব, তারপর দেশের নতুন কোনো স্বৈরাচার তৈরি হতে দিব না ভাই, এটা আমার প্রতিজ্ঞা।
আমরা আমরা যেমনটি জানি যে এভাবে আসলে প্রধান উপদেষ্টার সাথে দেখা করা যায় না, একজন প্রতিনিধি দল পাঠাতে হয়।
হ্যাঁ হ্যাঁ আমরা আমাদের আমরা আমাদের সেটাই বলতেছি, আমরা যে প্রতিনিধি আমাদের এখান থেকে তিনজন বা চারজন প্রতিনিধি দেখা করতে চাই, আমরা তিনজন চারজনই তাদের প্রতিনিধিই যাবে, আমরা সবাই মিলে যাব না।
আপনারা কোনো প্রতিনিধি দল পাঠিয়েছেন?
এবং প্রতিনিধির মাধ্যমে যদি শান্তিপূর্ণভাবে সমাধান হয় তাহলে আমরা পড়ার টেবিলে চলে যাব আর কি।
প্রতিনিধি পাঠানোর চেষ্টা করেছেন, তারা কি না বলেছে প্রতিনিধি পাঠাতে?
এখনো তারা আমাদের সঙ্গে কোনো যোগাযোগ করে নাই আর কি।
বিপ্লবী ভাই বোনেরা একটু মাইকের দিকে আসেন সবাই, দ্রুত
আমাদের তাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা তাদের সঙ্গে প্রতিনিধি যাব। আমরা চাই না ভাই কোনো জনদুর্ভোগ তৈরি হোক, আমরা এই জন্য শান্তিপূর্ণভাবে আছি।
সবাই একটু আসেন মাইকের দিকে, কিছু কথা আছে আমাদের, একটা ঘোষণা আছে, সবাই আসেন।
যদি আমাদের শান্তিপূর্ণভাবে যদি কিছু না হয় তখন হয়তো আমরা জন আমাদের সবাই তো আমাদেরই ভাই বোন বা চাচা দাদা, তাদেরকে আমরা রিকোয়েস্ট করব কিছু সময় যদি জনদুর্ভোগ হয় যেন আমাদের ক্ষমা দৃষ্টি সুন্দর দৃষ্টি দেখে।
আমাদের বিপ্লবী দুইজন ছাত্র প্রতিনিধি এবং জুলাই কন্যা সচিবালয়ে গিয়েছেন, তো ওরা এখানে উপদেষ্টা ফাজল করিম স্যার, আসিফ নজরুল স্যারের সাথে কথা বলবেন।
কারণ আজকে যদি আমরা এটা আদায় না করতে পারি দেশ আরেকটা স্বৈরাচার তৈরি হবে, দেশে হয়তো আরেকটা জুলাই তৈরি হবে, এখানে আরেকজন মারা যাবে।
তো এই এক পর্যন্ত আমরা এখানে অবস্থান করবো। তো ওনারা যখন আসবে, যদি কোনো news পজিটিভ আসে তাহলে আমরা নেগেটিভ যাবো, যদি নেগেটিভ আসে তাহলে আমরা যমুনার দিকে যাবো।
এইভাবে ভাই আমরা একাত্তরে অনেকে হারাইছি, চব্বিশে হারাবো, কয়েকদিন পরে থেকে তিরিশে আরো মানুষজন হারাতে হারাইতে হবে।
তো এই এক পর্যন্ত আপনারা সবাই এখানে অবস্থান করুন, আর আমাদের সাথে আরো অনেক ভাই এখানে অ্যাড হবে।
আমরা চাই না ভাই আরেকটা স্বৈরাচার তৈরি হোক, এই জন্য আমরা শান্তিপূর্ণ সমাধান চাই, গণতান্ত্রিকভাবে সমাধান চাই।
শেষ প্রশ্ন আপনার কাছে আপনারা সবাই এখানে বিসিএস শিক্ষার্থী, উচ্চ শিক্ষার শিক্ষার্থী, সেই শিক্ষার্থী হিসেবে এরকম একটি অর্থাৎ অকটেন নিয়ে আসা তা কি আসলে যৌক্তিক কিনা, বা এভাবে আসলে এটা কি ওয়ে কিনা, সঠিক ওয়ে কিনা, কি মনে হয়?
হ্যাঁ ভাই, বিষয়টা হচ্ছে কি এখন আমরা নিরুপায় হয়ে গেছি। আমরা সেই তিরিশ দিন থেকে মাঠে আছি, আমাদের কথা কেউ শুনতেছে না ভাই। এটা ছাড়া হচ্ছে আমাদের উপায় নাই। আর আপনারা হয়তো তিউনিসিয়ার কাহিনী জানবেন, ওখানেও একটা তরকারিওয়ালা, উচ্চ শিক্ষিত তরকারিওয়ালা, তা হচ্ছে কি একটা গায়ে আগুন লাগাই দিয়ে যখন মারা গেছিল, তখন পুরো একটা আরব বসন্ত তৈরি হয়েছিল ভাই। আমরা চাই না আরব বসন্ত তৈরি হয়, যেন আমাদের শান্তিপূর্ণভাবে এখনো তাদেরকে আমরা হচ্ছে কি সুযোগ দিয়ে রাখছি, তারা যেন শান্তিপূর্ণভাবে আমাদের সঙ্গে এসে দেখা করে। আমাদের এখান থেকে প্রতিনিধি চাই, আমাদের প্রতিনিধি তাদের সঙ্গে যেয়ে দেখা করে আসবে। ধন্যবাদ।
দর্শক, আমরা সাতচল্লিশতম বিসিএস শিক্ষার্থী যারা রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম এবং যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে আজকে বিসিএস শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু হাতে পেট্রোলের বোতল নিয়ে এখানে এসেছে, অর্থাৎ এই আন্দোলনের মাঠে এসেছে এবং যেমনটি বলছে যে যদি তাদের দাবি আদায় না হয় তাহলে তারা আত্মহুতি দিতেও পিছু পা হবে না। এবং আরব স্প্রিং অর্থাৎ আরব বসন্তের একটি উদাহরণ টেনে কিন্তু একজন শিক্ষার্থী এমন একটি কথা বলেছে। আমরা তাদের সাথে আরো কথা বলার চেষ্টা করব এবং তাদের দাবিগুলো জানার চেষ্টা করব।
অবস্থান করব, লাগলে এখান থেকে মৃত্যুবরণ করে যাবো, এর আগে এখান থেকে এক পাও অন্যদিকে যাবো না, এক পাও অন্যদিকে যাবো না, লাগলে আমাদের লাশ যাবে, এইখানে আমরা অবস্থান করব। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, বৈষম্যের বিরুদ্ধে।
বিসিএস এর ম্যান্ডেট নিয়েই, কোটা বিরোধী আন্দোলন নিয়েই কিন্তু আমাদের জুলাই রেভলিউশন হয়েছিল। কিন্তু সেই রেভলিউশনকে এরা বিতর্কিতভাবে স্বৈরাচারী মনোভাব করে PSC আমাদেরকে আটকিয়ে দিচ্ছে, আমাদেরকে বারবার বাধা দিচ্ছে। তারা নিজেরা রোডম্যাপ মানে না। তারা পরীক্ষা যখন আমাদেরকে বলেছিল যে সাতাইশ নভেম্বরে লিখিত পরীক্ষা হবে, তখন প্রিলি ডেট দিয়েছিল সাতাইশ জুন। তারপর তারা আগস্টে পরীক্ষাটা পিছিয়েছে, দেন তারা আবার উনিশ সেপ্টেম্বরে পরীক্ষাটা পিছিয়েছে। কাদের স্বার্থে পিছিয়েছে এটা আমরা জানি না। কিন্তু আমাদের বেলায় যখন আমাদের একটা যৌক্তিক দাবি, তারা চাইলে আমাদেরকে সময় দিতে পারে। বারো মাস, আঠারো মাস, নয় মাস, আলাদা আলাদা ব্যাচ আলাদা আলাদা সময় পেয়েছে। আমরা চাচ্ছি না নয় মাস, আমাদের দাবিও না। আমরা চাচ্ছি একটা যৌক্তিক সময়টা হোক, যেন আমরা সিলেবাসটা একবার রিডিং করেও শেষ করতে পারি। নয়শো মার্কের সিলেবাস যত বড়, এটা যদি একবার করে রিডিং করে শুধু বুঝতে হয় যে টপিক কি কি পড়তে হবে, এতেও মানুষের বিশ দিন সময় লাগবে। আমরা পঁয়তাল্লিশ দিনে নয়শো মার্কের সিলেবাস কোনোভাবেই শেষ করতে পারছি না।
তারা নিজেরাও জানে যে এই অল্প সময়ে একটা বিসিএস রিটেন পরীক্ষা পাশ করা কখনোই সম্ভব না, কিন্তু তারা জানার পরেও যে এরকম বৈষম্যের শিকার আমাদের করছে, আমরা এটাতে অনেক মানে আশাহত হয়েছি। এবং এরকম একটা প্রতিষ্ঠানের কাছ থেকে ছাত্রবান্ধব যেই পদক্ষেপগুলো নেওয়া উচিত সেই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি না। এবং এই বৈষম্যের শিকার হয়ে আজ আমরা দুই দিন পর আমাদের পরীক্ষা, কিন্তু আজকে আমরা এই রাজপথে এসে নেমে আসি, কারণ আমাদের আর কোনো উপায় নেই। আমরা এখন এখান থেকে আমাদের দাবি মানিয়ে তারপরে আমরা আমাদের পড়ার টেবিলে ফিরে যেতে চাই।
আমি এটাকে একটা যৌক্তিক প্রতিবাদ হিসেবে দেখছি, কারণ আমরা যারা তরুণ যারা আছি, তরুণ বেকার যারা আছি, আপনারা জানেন যে আরব বসন্ত সম্পর্কে আপনারা সবাই জানেন। তিউনিশিয়ার যুবক বোয়াজিজি, যার আত্মাহুতির মধ্য দিয়ে দুই হাজার দশ সালে আরব বসন্তের সূচনা হয় এবং সেটা পুরো মধ্যপ্রাচ্য ছড়িয়ে যায় এবং একটা গণতান্ত্রিক আশ্চর্যের সূচনা হয়। তো সেখান থেকে বোয়াজিজি আমাদের সকলের তরুণ বেকারদের একটা প্রতিনিধিত্বকারী একটা নামে পরিণত হয়েছে বোয়াজিজি। এবং সেখানে সেই বোয়াজিজির স্পিরিট থেকে আমাদের এই উদ্যোগটা নেওয়া যে আমাদের দাবি যদি শেষ পর্যন্ত আদায় না হয়, আমাদের যৌক্তিক দাবি যেটা আমরা বিগত এক মাস ধরে জানিয়ে আসছে, সেটা যদি আপনারা জানেন যে আর দুই দিন পরে আমাদের রিটেন পরীক্ষার ডেট দেওয়া হয়েছে সাতাশ তারিখ, এবং অলরেডি রুটিনও প্রকাশ করা হয়েছে। এরপরেও যদি আমাদের যৌক্তিক দাবির পক্ষে যদি PSC আমাদের সিদ্ধান্ত মেনে না নেয়, সেক্ষেত্রে আমরা আমাদের যেই তরুণ বেকারত্বের যেই প্রতীক বোয়াজিজি, তার যে স্টেপ, আমরা সেই স্টেপটা অবলম্বন করার জন্য বদ্ধপরিকর।